শাক পনির বা পালক পনির এটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে অনেক পপুলার একটা আইটেম, আর আমরা এটা অনেক দাম দিয়ে খেয়ে থাকি। তবে সামান্য কয়টা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু ঘরে বসে এটা বানানো যায় আর খেতেও অনেক মজা লাগে। কার কার এটা পছন্দের আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এটার জন্য লাগবে আমাদের স্পিনাচ শাক, আর লাগবে এই ইন্ডিয়ান যে ব্লকের চিজ থাকে সেটা। এটা আপনারা যে কোনো ইন্ডিয়ান গ্রোসারি শপে পেয়ে যাবেন বা বাঙালি গ্রোসারি শপগুলোতেও এগুলো পাওয়া যায়। আর এটা কমপ্লিটলি ভেজিটেরিয়ান, মানে এটাতে অ্যানিম্যাল রেনেট নেই, তো নিঃসন্দেহে খাওয়া যায়। তো আমি কিউব করে কেটে নিয়েছি, আর এটা এরকম বক্স মানে র্যাপারের ভেতরেই আসে, কিছুই করতে হয় না, জাস্ট আপনি কেটে টুকরা করে এভাবে দিয়ে দিতে পারেন। আবার কেউ চাইলে লবণ মেশানো পানিতেও কিন্তু অল্প সময় ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি এটার দরকার মনে করি না। এভাবে কেটে কিউব করে অল্প তেলের মধ্যে ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে এপিট ওপিট তুলে নিব। তো একটু অনবরত নাড়তে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে, বেশি করে হাই জালে দেয়া যাবে না, নয়তোবা চিজগুলো পুড়ে যাবে আর চারপাশে কালার আসবে না। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম করে কিন্তু এমনি এমনি চিজের টুকরাগুলো খাওয়া যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন সেম প্যানের মধ্যে অল্প একটু তেল অ্যাড করে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এখানে কাটা পেঁয়াজ নিয়েছি প্রায় এক থেকে দেড় কাপের মতো হবে। তারপরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। আর হচ্ছে পাশ দিয়ে আমি হচ্ছে জিরা দিয়ে দিচ্ছি এক চায়ের চামচ। তো জিরাটা আমি প্রথমে দিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে প্রথমে দিলে সামটাইম একদম মানে সাথে সাথে পেঁয়াজ না দিলে জিরাটা কালো হয়ে যায়, এই জন্য আমি পাশ থেকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিয়ে সাথে সাথে পেঁয়াজ দিয়ে দিতে পারেন। তো সাথে হচ্ছে টমেটো দুইটা দিয়ে দিলাম এখানে কেটে। আপনারা বড় সাইজের টমেটো হলে একটা টমেটো দিতে পারেন, দুইটা দিলে আর কি একটা টমেটো ফ্লেভার আসে, ওই রকম ইনহ্যান্স করবে না আর কি, যে টমেটো টমেটো ভাব লাগবে না, জাস্ট একটা হিন্ট দিবে আর কি। তো টমেটোগুলো একটু গলে যাওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি দুই টেবিল চামচের মতো দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এটা না রান্না করা একদমই সহজ, মনে হয় খুবই কঠিন, আসলে এত কঠিন না। আমরা যেভাবে নর্মাল রান্নাবান্না তরকারিগুলো করি ওইভাবে করলে হয়, জাস্ট প্রসেসটা একটু ডিফারেন্ট। তো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন। হলুদের গুঁড়া দিয়েছে হাফ টিস্পুনের মতো, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি এক চায়ের চামচের মতো, কারি পাউডার দিয়েছি এক চায়ের চামচের মতো, গরম মশলা দিয়েছি এক চায়ের চামচের মতো, দিয়ে লবণও দিয়ে দিয়েছি আন্দাজ করে। তারপরে আপনার ভালো করে এখন মশলাটাকে কষাতে হবে। মশলা কষাতে কষাতে এক পর্যায়ে যখন তেল থেকে ছেড়ে দিবে তখনই বুঝতে হবে মশলা রেডি। এই পর্যায়ে আমি প্যাকেটের যে স্পিনিচগুলো পাওয়া যায় ফ্রেশ, এটা অর্গ্যানিক স্পিনিচ, একদম ওয়াশ করাই থাকে, রেডি টু গো, এটা আমি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ফ্রোজেন যে স্পিনিচ শাক পাওয়া যায় সেগুলো দিতে পারেন, তবে ফ্রেশটা দিয়ে করলে টেস্ট ভালো আসে আর কালারটাও সুন্দর থাকে।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর স্পিনিচ শাকের বাংলাটা কি আসলে আমি এটাতে কনফিউজ হয়ে যাই, পালক শাক না অন্য শাক আল্লাহ জানে। আপনারা যারা চেনেন তারা কমেন্ট করে জানাতে পারেন। এই শাকটা কিন্তু দেশেও প্রচুর অ্যাভেলেবল। আর এখন তো শীতের সময় সবজি বাংলাদেশের অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো শাকটা দেওয়ার পরেই কিন্তু সফট হয়ে যায়, আর সফট হওয়ার সাথে সাথেই আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার যে ব্লেন্ডার থাকে সেটার মধ্যে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো দুই থেকে তিন মিনিট আমি ঢাকনা খোলা রেখেই রান্না করেছি। আর এই শাক পনিরটা আপনারা ঢাকনা ছাড়া রান্না করার চেষ্টা করবেন, এতে করে আপনার শাক পনিরের কালারটা খুবই সুন্দর থাকবে। তো পনিরটা দেওয়ার পরে নাড়াচাড়া করেছি আরও দুই থেকে তিন মিনিটের মতো। তারপরে আপনার বাটার দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ। সবার শেষে বাটারটা দিলে হয় কি, বাটারের একটা সুন্দর ফ্লেভার আসে। আর আপনারা চাইলে হেভি হুইপিং ক্রিম দিয়ে উপর থেকে ডেকোরেশন করে দিতে পারেন। আজকে আমার ঘরে ক্রিমটা ছিল না, এজন্য দিতে পারিনি, নয়তো বা ক্রিম দিলে একদম রেস্টুরেন্টের মতো দেখতে লাগে। ওরা উপর থেকে হালকা একটু ক্রিম রাউন্ড করে করে এরকম দিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।